সাথী বউরে যিনি পাই।
Hello friend, welcome back to, আর কি বলবো জানি না। আজকে সোমবারের প্রথম শ্রাবণ মাস, কি শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমরা যাচ্ছি একটু জল ঢালতে বাড়ির সামনেই। যাবো না বলেছি, মা তারপর জোর জবরদস্তি নিয়ে চলে যাচ্ছে ওই যে বৌদির সামনে। চলো দেখতে থাকো। আর যে পুকুর কানতে কানতে যাচ্ছে মন্দিরের সামনে, দেখতে থাকো।
তো বললামই এটা হলো প্রথম সোমবার। যখন শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়ে তখন আমি বাড়িতে ছিলাম। তখনকার মানে যেতে চাইনি বলতে কি, প্রথমে মাকে বলেছি যাব, তারপরে বলছি যে যাবো না, কারণ মা রেডি হয়ে গিয়েছে, বৌদিও রেডি হয়ে গিয়েছে। আর এদিকে আমার পুচকুকে রেডি করতে হবে, মানে পুচকুর পিছু পিছু এই সারাক্ষণ থাকতে হয় না, ওই জন্য আমি যে যাবো না থাক। তারপরে মা বললো শুধু চুড়িদারটা পরে নে, পরে চল। তারপরে ওই যে চলে এসেছি মন্দিরে। আর আমার সোনুটা এত এখন দুষ্টামি করতে পারে, তুতুর তুতুর করতে থাকে। নতুন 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 হাঁটা শিখেছে, মানে কেবল ভালোভাবে এতটা হাঁটতে পারে কি বলতে, হাঁটতে পারে একটু একটু, মানে অনেকক্ষণ হাঁটে, আবার কোনো সময় পড়ে যায়, মানে এখনও ঠিকভাবে হাঁটাটাই হয়নি। কিন্তু এখন যে হাঁটা শিখেছে শুধু হেঁটে বেড়ায়, কোলে থাকে না, এখানে এসেও কোলে থাকবে না, নামবে। আর এই জায়গাটা এত পিছলা, ওদিকে পুজো দেখো কোলে উঠিয়েছি, মানে প্রথমে মা বৌদি পুজো দিয়ে দিল, তারপরে মা বললো আমি পুজো দিয়ে দিই, তারপরে বৌদিকে মানে পুকুকে ধরবে ও দিদন, তারপরে আমিও পুজো দিয়ে দেবো।
দেখো দেখো কেমন করে।
আর বৌদির পুজো দেওয়া হয়ে গেল, এখন মা পুজো দিয়ে দিচ্ছে। আর ওকে কোলে নিয়েছি দেখে কি কিটিকিটি করছে, মানে নিচে নামবার। এখানে পিছলাই যাচ্ছে কিন্তু পুরা, মানে জল টল দেওয়া আছে তো পিছলা পিছলা। আর বৃষ্টি যে হারে কয়দিন বৃষ্টি ছিল, আর এখন তো রোদ গরম। তারপরে এই যে মার এখন পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমি লাস্টে দিয়ে দেবো। তারপরে আমার সোনুটাকে ধরবে ওর মামি, নাহলে ওর দিদুন নিবে একজন। তারপরে আর তোমাদের সাথে আমি অনেক দিন ধরে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না, আমার প্রচুর ভিডিও মানে বার্থডে ভিডিওগুলো আছে, ওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, সবাই একটু পাশে থেকো। আর এই দেখো ওর মামি নিবে কোলে, যাবে না কিছুতেই, মামির কাছে থাকবে না, আমার কাছেই থাকবে। আবার একটু পরে নেমে পড়বে, মানে কিছুক্ষণের জন্য দেখবে কি করছে মা, দেখবে ও হয়ে গেছে, দেখা হয়ে গিয়েছে, ও নেমে আবার তো তুত্তুর করে একাই যেতে থাকবে। এখন সারাক্ষণ ওর পিছে পিছে দৌড়াতে হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আর নতুন নতুন ভিডিও তোমাদের সবার ফোনে পৌঁছে যায়।
পিছলাই পড়েই যাবে গা। দেখ দেখ দেখ।
হোক।
তুই এত খুশি হইলি কেন? দেখি দেখো গুরু গুরু আইছে, ঢঙ্গে আছে। নাও চলো, হয়ে গেছে। হ্যালো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। কত পুজো হয়েছে, হয়ে গিয়েছে। তো বাড়ি যাবে, ঘুমো ঘুমো দিবে, মামি যাবে মামি বাপের বাড়ি, আর আমরা ঘুমো ঘুমো দেবো। দেখো ছাগল দেখতেছে, আয় আবার হাসতে, ডুপ্লিকেট হাসতে হাস। চলো বাড়ি যেয়ে দেখা হচ্ছে।
আর আমাদের সোনুর ঢঙ্গের হাসি দেখলে ও ঢং করেও এখন হাসতে পারে, মানে তুমি যেটা করবা ঢঙ্গের হাসি হাসবা ও হাসবে, তুমি মানে কাশবা ওর সামনে ও কাশবে, গাড়ি ভু করবা ও ভু করবে, মানে যেটা করবা ওটাই ও করবে। বাড়ি এসে তারপরে কয়েকটা ফটো তুলে নিলাম। দেখো একটা ফটো ভালো নেই, সব কটা ফটোই যেমন তেমন, তো সব স্মৃতি হয়ে থাকবে ফটোগুলো। আর তারপরে রাত্রেবেলা পুকু এখন ফোনে, মানে বিকালবেলার দিকে ফোনে কথা বলছে, হ্যালো বলে, ফোনটা তো বন্ধ আছে, খাইতেই চায়
চলো এদিকে এদিকে, কানে কানে, হ্যাঁ হ্যাঁ এখানে।
হ্যালো,
না, এত দুষ্টুমি করে। খাওয়াচ্ছি, ফোনটা দিয়েছি, ও দাদুর ফোন ছোট চলে না ফোনটা, আর ও
হুম, হ্যালো পুকু,
আবার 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 হ্যালো করো,
এইভাবেই দেখো না
হ্যালো।
পাপা ফোন করছে, পাপা পাপা পাপা।
হ্যালো বলে, হ্যালো কানে নিয়ে, এখন কানে যেটা পায় সেটাই হাতে নিয়ে হ্যালো করতে থাকে।
হ্যাঁ হ্যালো, কে পাপা? পড়ে গেল ফোনটা, যা।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
না, আবার হ্যালো বলো, হ্যালো।
আবার করো, হ্যালো করো, হ্যালো করো, পাপা তুমি ফোন করছো, হ্যালো করো। হ্যাঁ পিছনে কোথায় পড়ে যাবে তো।
কানে কানে, হ্যাঁ হ্যালো, হুম, হ্যালো হ্যালো, কে বলছো? কৃষু।
না বন্ধ করো।